আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। Technique Easy Education তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে তোমাদের জন্য প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করা ছাড়াও আরও রয়েছে অনুশীলনী প্রশ্নগুলোর সমাধান, বেসিক কিছু অংশ অ্যাড করে দেওয়া আছে, এমসিকিউর সমাধান করে দেওয়া আছে বিগত সালগুলোতে আসা। এছাড়াও তোমাদের জন্য রয়েছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যা তোমার বায়োলজির প্রস্তুতিটাকে আরও জোরদার করবে বলে আমি মনে করি। দেখো, তুমি আরও দেখতে পাচ্ছ আমার পিছনে কি আছে, কিউআর কোড। এটা হতে চলেছে বাংলাদেশের প্রথম ডিজিটাল একটি বই, যেখানে তুমি বইয়ের সাথে শিক্ষক ফ্রি পাচ্ছ। অর্থাৎ এই যে কিউআর কোডগুলো, তুমি যখন এই প্রশ্নটা সমাধান করতে যাবে, সেক্ষেত্রে যদি কোনো অসুবিধা অনুভব করো, তুমি কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে প্রশ্নটা আলোচনা করলো, যার মাধ্যমে তোমার প্রশ্নটার কোনো ডাউট থাকলে ওটা সলভ হয়ে যাবে, অথবা আয়ত্ত করার ক্ষেত্রে আরেকটু সহজ হবে বলে আমি মনে করি। আমাদের এই বইটাতে অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটি সমস্যার সাথে তুমি একটি করে কিউআর কোড পাচ্ছ। তুমি চাইলেই কিন্তু আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। দেখো, আমাদের এই ইজি বায়োলজি বইটা তুমি বইয়ের সাথে সাথে শিক্ষক যেমন ফ্রি পাচ্ছ, এক্ষেত্রে দেখো আমার যে শিক্ষার্থীরা মফস্বল শহর অঞ্চলে বাস করতেছে, তারা কিন্তু লেখাপড়ার ক্ষেত্রে ভালো কিছু বেনিফিট পাচ্ছে। কিন্তু আমার এরকম শিক্ষার্থীও তো আছে যারা হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অবস্থান করতেছে, যাদের হচ্ছে এরকম বেনিফিটগুলো নাই। সেক্ষেত্রে ওদের আলাদা কোনো কোর্স ফি দিতে হচ্ছে না, ওরা বইয়ের সাথেই আমাদের এই যে সম্পূর্ণ যে কোর্সটা এটা বিনামূল্যেই পেয়ে যাচ্ছে। তাহলে যারা ইতোমধ্যে আমাদের বইটি সংগ্রহ করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সংগ্রহ করনি শিগগিরই আমাদের বইটি সংগ্রহ করে নাও, কারণ এই বইটি হতে যাচ্ছে তোমার বায়োলজি ভয়টাকে জয় করে তোমার জন্য বায়োলজি পড়াটাকে আরও ইজি করার একটা অন্যতম মাধ্যম। তাহলে চলো আজকের পর্বে আমরা কুমিল্লা বোর্ড 2023-এ আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো উদ্দীপকে কি দেওয়া আছে, একটা ক্রোমোজোমের চিত্র আছে, তাই না? ক্রোমোজোম বলতে ক্রোমোজোমের একটা বাহু, যাকে আমরা ক্রোমাটিড বলতে পারি। তাহলে এই যে ক্রোমাটিডের ভিতরে তোমার হচ্ছে সুতার মতো কিছু অংশ তুমি দেখতে পাচ্ছ, যেটাকে এ ইন্ডিকেট করছে। দেখো এই জায়গাটাকে হচ্ছে তোমার এ বুঝাইছে, তার মানে এটা হচ্ছে আমাদের ডিএনএ, তাই না? ক্রোমোজোমের ভিতরে আমরা জানি ডিএনএ অবস্থান করে এভাবে, মানে ডিএনএ গুলো হচ্ছে এভাবে পেঁচায় যায় হচ্ছে তোমার একটা একটা করে বাহু তৈরি করে, এভাবে ক্রোমোজোমের চারটা বাহু এগুলো তৈরি করলো। তাহলে এ দ্বারা আমরা কি বুঝলাম? ডিএনএ। এরপরে কি দেওয়া আছে দেখো তো, চিত্র 2-এ বলছে একটা লম্বা মটরশুঁটি গাছ, যেখানে দুইটা বড় হাতের টি দিছে, বড় হাতের টি দ্বারা লম্বা বৈশিষ্ট্যটা প্রকাশ পায়। তাহলে খাটোটা প্রকাশ করবে কি দিয়ে? ছোট হাতের টি দিয়ে। তাহলে ছোট হাতের টি কি বুঝাইলো? খাটো মটরশুঁটি। তাহলে লম্বা আর খাটো মটরশুঁটি গাছের ভিতরে ক্রস ঘটাবো, সেক্ষেত্রে আমরা ওদের যে মানে প্রজন্মগুলা পাবো, F1 generation দেখবো, তারপরে F2 generation, মানে এই যে বৈশিষ্ট্যগুলা জেনারেশন থেকে জেনারেশনে কিভাবে স্থানান্তরিত হবে এই জিনিসটা আমরা দেখতে পাবো। এই দুইটা জিনিস এখন বুঝতে পারার পরে দেখো ক নাম্বারে কি বলছে আমাদের, প্রকরণ কি। এখন প্রকরণ বলতে বোঝায় হচ্ছে তোমার ভ্যারাইটি, অর্থাৎ একটা বংশে বা একটা প্রজাতির যে জীবগুলার ভিতরে তোমার যেই মানে বৈচিত্র্য দেখা যায়, বৈশিষ্ট্যের যে বৈচিত্র্যগুলা, ওগুলাই হচ্ছে আমাদের এই যে প্রকরণ। দেখো এভাবে বলতে পারি যে বংশগতভাবে প্রাপ্ত জিনের বিভিন্নতার কারণে জীবগোষ্ঠীর বিভিন্ন সদস্যের মধ্যে বংশগত পার্থক্যের সৃষ্টি হয়। মানে বংশগতভাবে প্রাপ্ত জিন বলতে আমরা পিতামাতা থেকে কিছু বৈশিষ্ট্য লাভ করি, এই যে পিতামাতার বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততিতে আসলো, আবার ওই সন্তান সন্ততি থেকে কিন্তু ওর পরবর্তী জেনারেশন পর্যন্ত যাবে। তাহলে দেখো বংশগতভাবে প্রাপ্ত যেই জিনগুলা, মানে জিন বলতে তোমার বৈশিষ্ট্য ধারণ করতেছে, বৈশিষ্ট্যগুলাও বলতে পারো তুমি, এই যে বৈশিষ্ট্যগুলা এগুলা বিভিন্নতা দেখা দেয়। কি জন্য? তুমি কিন্তু হুবহু তোমার বাবা নাহলে মা কারো মতো হবা না, মানে দুইজনের কম্বিনেশন কিছু বৈশিষ্ট্য তুমি দেখতে পাবা। যেমন যে তুমি বলতে পারো যে আরে মেয়েটার চেহারা দেখতে হচ্ছে তার বাবার মতো হয়েছে, মেয়েটার চুলের ধরন তার মায়ের মতো হয়েছে, সেক্ষেত্রে হুবহু কিন্তু তুমি একজনের মতো হচ্ছ না, দুইজনের বৈশিষ্ট্য তোমার ভিতরে পরিলক্ষিত হচ্ছে। তাহলে দেখো এই যে বিভিন্নতা, মানে ভিন্ন জিন পাচ্ছ, কারণ আমরা জানি যে দুইটা গ্যামেট একটা বাবা থেকে আসবে একটা মা থেকে আসবে, ওই দুইজনের কম্বিনেশন হচ্ছে জাইগোটটা তৈরি হবে, তাহলে দুইজনের বৈশিষ্ট্যই থাকবে। সেক্ষেত্রে এই কথাটাই বলছে যে বংশগতভাবে প্রাপ্ত যে জিন, এটা বিভিন্নতার কারণে জীবগোষ্ঠীর বিভিন্ন সদস্যের মধ্যে বংশগত পার্থক্যের সৃষ্টি হয়। মানে কিছু পার্থক্য এই যে তোমার দুইজনের কম্বিনেশন হলো, তারপর তোমার কিছু পার্থক্য হচ্ছে মানে এভাবে স্থানান্তরিত হইতে থাকে, কিন্তু একদম পুরোপুরি তো তুমি একজনের মতো হচ্ছ না। তাহলে এই যে পার্থক্যটা, এই যে একটা মানে সদস্যদের ভিতরে, জীবগোষ্ঠীর সদস্যদের ভিতরে যে পার্থক্যটা, ওইটাই হচ্ছে তোমার মিউটেশন বা প্রকরণ বা ভ্যারাইটি, যেটাই বলো। এরপরে খ নাম্বারে আমাদের বলছিল যে থ্যালাসেমিয়ার রক্তের লোহিত রক্ত মানে থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে জানতে চাইছিল। প্রশ্নটা যদি আমরা পড়ি কি বলছে দেখো তো, যে থ্যালাসেমিয়া একটি জিনগত ত্রুটি কেন? এখন থ্যালাসেমিয়া হচ্ছে আমাদের বংশগত একটা রোগ, এটা জিনগত ত্রুটি কি জন্য? কারণ আমরা জানি ক্রোমোজোম, মানে ক্রোমোজোমের ভিতরে কি থাকে, ক্রোমোজোমের ভিতরে অবস্থান করে হচ্ছে আমাদের ডিএনএ। তাহলে আমি যদি তোমাকে এই ফ্লোচার্টটা লিখে দিই তুমি একটু সহজে বুঝতে পারবা। ক্রোমোজোমের ভিতরে কি থাকবে? ডিএনএ থাকবে। ডিএনএ এর ভিতরে কি থাকবে? জিন থাকবে। জিনের ভিতরে থাকবে হচ্ছে তোমার বৈশিষ্ট্য। তাহলে আমরা বুঝতে পারলাম ক্রোমোজোম, তারপর ডিএনএ, ডিএনএ ভিতর জিন, বৈশিষ্ট্য। এখন এই যে ক্রোমোজোমটা, ক্রোমোজোম মানুষের দেহে কতগুলো থাকে? 23 জোড়া থাকে, তাই না? 23 জোড়া। এই 23 জোড়ার ভিতরে এক জোড়া হচ্ছে তোমার সেক্স ক্রোমোজোম থাকে। এখন এই সেক্স ক্রোমোজোমগুলোর ভিতরে এক্স আর ওয়াই দুইটা জিন থাকে। এই যে এক্স জিনটা, এটার মিউটেশনের কারণে তোমার থ্যালাসেমিয়া রোগটা হয়। তাহলে থ্যালাসেমিয়া, মেইনলি থ্যালাসেমিয়া হচ্ছে তোমার রক্ত শূন্যতা বলতে আমরা যেটা বুঝি না, লোহিত রক্তকণিকার অস্বাভাবিক একটা অবস্থা, মানে লোহিত রক্তকণিকা অনেক কম থাকে, তাহলে রক্ত শূন্যতা দেখা দেয়। এই যে থ্যালাসেমিয়া রোগটা, এটা হচ্ছে এরকম একটা রোগ, রক্ত শূন্যতা। কিন্তু এই রোগটা তোমার বংশ পরম্পরায় আসে। তোমার এই যে এক্স ক্রোমোজোমটা, প্রজননের সময় আমরা জানি যে সেক্স ক্রোমোজোমটা মানে কাজ করবে, সেক্ষেত্রে ওই যে এক্স ক্রোমোজোম থাকে, একটা এক্স ক্রোমোজোম থাকে, এই এক্স ক্রোমোজোম হচ্ছে তোমার মিউটেশনের কারণে এই থ্যালাসেমিয়া রোগটা হয়। মানে আক্রান্ত হইলে পিতার দেহে কিন্তু আমাদের এক্স আর ওয়াই থাকে, তাই না? আর মায়ের দেহে কি থাকে? দুইটাই এক্স থাকে। এক্ষেত্রে সবসময় হচ্ছে তোমার এক্স ক্রোমোজোম আক্রান্ত হবে। এক্স ক্রোমোজোম আক্রান্ত হইলে তোমার এই যে থ্যালাসেমিয়া রোগটা হয়। তাহলে আমরা কি বলতে পারি? জিনগত, যেহেতু এই যে প্রজন্ম থেকে প্রজন্ম আসছে, মানে তোমার হচ্ছে গ্যামেটের মাধ্যমে যেহেতু প্রজননের সময় এই ক্রোমোজোমটা মাতৃদেহ বা পিতৃদেহ থেকে সন্তানের দেহে আসলো, তাহলে এটাকে আমরা জিনগত ত্রুটি বলতে পারি, অর্থাৎ বংশ পরম্পরায় হচ্ছে এই রোগটা এভাবে ছড়ায় যায়। এরপরে চিত্র একের এ নির্দেশিত অণুটি, চিত্র একের এ নির্দেশিত কি ছিল? ডিএনএ আমরা ধরতে পারছিলাম। এখন কি বলছে? ডিএনএ অণুর অনুলিপন ব্যাখ্যা করতে বলছে। অনুলিপন বলতে হুবহু একটা কপি তৈরি করা বা মানে আমরা ক্লোন তৈরি করি না এরকম, মানে একদম সেম হবে না, কিন্তু ডিএনএ এর মতো আরেকটা ডিএনএ, মানে একটা ডিএনএ থেকে আরেকটা ডিএনএ তৈরির যে প্রক্রিয়াটা। তাহলে দেখো চিত্র এ নির্দেশিত অণুটি ডিএনএ, এটার আমরা অনুলিপন করব। চলো অনুলিপন যদি করি, এই দেখো একটা ডিএনএ। এখন এই যে ডিএনএটা, এই ডিএনএ আমরা জানি ওর মাঝখানে হচ্ছে তোমার হাইড্রোজেন বন্ধন যার দ্বারা যুক্ত থাকে। কি যুক্ত থাকে? যে নাইট্রোজেন বেসগুলা। নাইট্রোজেন বেস আবার কয় ধরনের হয় বলতো? অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, এটা হচ্ছে ডিএনএতে থাকে। আর আরএনএতে একটা এক্সট্রা থাকে, ওটা হচ্ছে ইউরাসিল। তাহলে এখন ডিএনএ নিয়ে যেহেতু কাজ, তাহলে আমরা অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন নিয়ে কথা বলবো। এখন এইগুলো সবগুলো হচ্ছে তোমার নাইট্রোজেনাস বেস। অ্যাডেনিন আর গুয়ানিন নিয়ে তোমার হচ্ছে পিউরিন তৈরি হয়, আর থায়ামিন আর সাইটোসিন মিলে হচ্ছে পাইরিমিডিন। এই দুইটা সূত্রক থাকে মানে ডিএনএ তৈরিতে। ডিএনএ যদি একটা সুতা হয়, মানে এই যে দেখো লম্বা সুতার মতোই তো, এই যে সুতাগুলা, ওর ভিতরে যে উপাদানগুলো যদি আমরা ধরি, সেক্ষেত্রে আমরা পিউরিন আর পাইরিমিডিন পাবো। তাহলে অ্যাডেনিন আর গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন। এখন তোমাকে যে জিনিসটা মনে রাখতে হবে, অ্যাডেনিনের সাথে সবসময় থায়ামিনই যুক্ত হবে। তাও আবার কিভাবে যুক্ত হবে? দুইটা হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত হবে। গুয়ানিনের সাথে সবসময় সাইটোসিনই যুক্ত হবে, কিভাবে যুক্ত হবে? তিনটা হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত হবে। তাহলে এই যে হাইড্রোজেন বন্ধনগুলো আমি মাঝখানে দেখাইতে চাইছি, এখন মনে করো এই যে প্যাচটা, ডিএনএ হচ্ছে দুইটা সুতা থাকে, দুইটা সুতা প্যাচাইলে এরকম একটা টুইস্ট আমরা পাই। এখন প্যাচটা যদি খুলে যায়, এই হাইড্রোজেন বন্ধনগুলো যদি ভেঙে যায়, সেক্ষেত্রে আমরা এরকম দেখতে পাবো না, এই যে এই অংশটার প্যাচ মনে করো খুলে গেছে। এখন এখানে নাইট্রোজেন বেসগুলো তুমি দেখতে পাচ্ছ। এখন এই নাইট্রোজেন বেসটা এটা যে মাতৃসূত্রক হিসেবে কাজ করে, কারণ কি এটা আগে ছিল মানে মাতৃ ডিএনএটা, এটার এই যে সূত্রকটা কালো রঙের আমি যেটা আঁকলাম, এটা হচ্ছে মাতৃসূত্রক খাঁজ হিসেবে কাজ করবে। এই খাঁজ অনুযায়ী এসে তোমার হচ্ছে অন্য যে নাইট্রোজেন বেসগুলো এসে যুক্ত হবে। অ্যাডেনিনের সাথে কি যুক্ত হয় বলছিলাম? থায়ামিন, অবশ্যই থায়ামিনের সাথে যুক্ত হবে অ্যাডেনিন, গুয়ানিনের সাথে যুক্ত হবে সাইটোসিন, সাইটোসিনের সাথে গুয়ানিন, আবার সাইটোসিন, আবার গুয়ানিন, অ্যাডেনিনের সাথে যুক্ত হবে থায়ামিন।
এরপরে এখানে টি আছে, তাহলে থাইমিনের সাথে কি যুক্ত হবে? অ্যাডেনিন যুক্ত হবে। গুয়ানিনের সাথে সাইটোসিন, সাইটোসিনের সাথে আবার গুয়ানিন, সাইটোসিন, সাইটোসিন, অ্যাডেনিন। এখন মাঝখানে বন্ধন কি থাকবে? এ আর টি সবসময় double bond, double bond, G আর সি হচ্ছে ট্রিপল বন্ড, তাহলে এই জায়গাগুলো হচ্ছে triple bond, A R T double bond. এরকমভাবে পুরাটাই যদি আমরা দিয়ে দিই, এখন দেখো এইটা একটা নতুন সূত্রক তৈরি হলো, তাই না? কালোটা হচ্ছে তোমার আদি সূত্র বা মাতৃসূত্রক, আর এইখানে আরেকটা নতুন সূত্রক তৈরি হয়েছে। তাহলে এরকম দেখা যায় না, কালো একটা সূত্রক, লাল একটা সূত্রক। মানে এখানে আমি জুম করে যদি দেখাই তাহলে নাইট্রোজেন বেসগুলো তুমি দেখতে পাবা, কিন্তু আরেকটু দূরে যদি যাও সেক্ষেত্রে কি হবে, দুইটা আলাদা সূত্রক। এখন এই দুইটা সুতাকে ধরে আমি এভাবে পেঁচায় দিই, তাহলে কিরকম দাঁড়াবে? এরকম হবে না জিনিসটা? একটা লাল সূত্রক এভাবে পেঁচাবে, আবার একটা কালো সূত্রক ওর চারপাশে পেঁচাবে, তাই না? এরকম হইলো না? তাহলে দেখো একটা ডিএনএ থেকে আমরা কিন্তু দুইটা ডিএনএ তৈরি করে ফেলছি। যে লাল সূত্রকটা যেটা আঁকছি এটা হচ্ছে নতুন ডিএনএ, যেটা মাতৃসূত্রকের খাঁজ অনুযায়ী নাইট্রোজেন বেসগুলো এসে যুক্ত হওয়ার মাধ্যমে এই যে লালটা তৈরি হয়েছে। আর মানে দুইটা সূত্রক এখানে আছে, একটা হচ্ছে আদি সূত্রক বা মাতৃসূত্রক, আর একটা হচ্ছে তোমার নতুন সৃষ্ট যে সূত্রক। তাহলে আমরা কিন্তু এই ডিএনএর যে অনুলিপন পদ্ধতিটাকে, এটাকে কিন্তু অর্ধরক্ষণশীল বলতে পারি। কি জন্য? কারণ অর্ধেক বৈশিষ্ট্য ওর আগেরটার মতো ছিল, অর্ধেক যেহেতু আগের অর্ধেক নতুন, তাহলে অর্ধরক্ষণশীল পদ্ধতি কিন্তু বলতে পারি। তাহলে প্রসেসটা আমরা বুঝতে পারলাম কিভাবে ডিএনএ অনুলিপন ঘটে। তাহলে চিত্র একে নির্দেশিত অণুটার অনুলিপন আমরা করলাম। অনুলিপন বলতে একটা ডিএনএ অণু থেকে আরেকটা ডিএনএ অণু তৈরির যে প্রক্রিয়াটা। এরপরে দেখো কি বলছে, চিত্র 2-এ সংগঠিত প্রক্রিয়ায় F1 আর F2 জনুতে কিরূপ ফলাফল দেখা যায়। এখন এখানে দেখো লম্বা মটরশুঁটি গাছ আর খাটো মটরশুঁটি গাছ, ওদের ভিতরে যখন ক্রস সম্পন্ন হবে সেক্ষেত্রে আমরা প্রথম যে জেনারেশন অর্থাৎ প্রজননের পরপরই একটা মানে কিছু উদ্ভিদ পাবো, যে উদ্ভিদগুলা সবাই হচ্ছে লম্বা হবে, মানে এরকম একটা বৈশিষ্ট্য আমি তোমাদেরকে ক্রস করে দেখাচ্ছি, আগে একটু বলে নিই। লম্বা উদ্ভিদ পাবো, এখন সবগুলা লম্বা উদ্ভিদ, কিন্তু এর পরের প্রজন্মে আমরা খাটো উদ্ভিদ পাবো। এখন তুমি বলতেই পারো যে বাবা মা সবাই লম্বা, বাচ্চা কেন খাটো হইলো? এটার কারণ হচ্ছে ওই যে বংশ পরম্পরা, এখানে যে ছোট টিটা ছিল খাটো টি, ওই খাটো টিটার বৈশিষ্ট্য আবার রিফ্লেক্ট করবে। তাহলে চলো আমরা যদি ক্রসের মাধ্যমে দেখি, চলো দেখো এখানে যদি আমরা এখন এই ক্রসগুলা দেখতে পাই, এখন দেখো ফিনোটাইপ বলতে তোমার কিছু সাংকেতিক চিহ্ন বোঝায়। এই যে ফিনোটাইপ, এরকম চিহ্নটা দেখলেই তুমি বুঝবা যে এখানে পিতাকে ইন্ডিকেট করা হয়েছে বা পুরুষ বোঝাচ্ছে। আর এরকম চিহ্নটা দেখলে একটা বৃত্ত, তার নিচে প্লাস চিহ্ন, তাহলে আমরা কি বুঝবো? মাতা বা নারীদেরকে বোঝাচ্ছে। সেক্ষেত্রে এখানে যে আমরা ক্রসটা ঘটাইলাম, আমাদের কিন্তু উদ্দীপকে বলে দেওয়া ছিল যে বড় হাতের টি দিয়ে আমরা কি বুঝবো, যে লম্বা বুঝবো, আর ছোট হাতের টি দিয়ে হচ্ছে খাটো জিনিসটা বুঝবো, মানে খাটো উদ্ভিদের যে বৈশিষ্ট্যটা। এখন এইখানে দেখো দুইটাই হচ্ছে তোমার বড় হাতের টি, তাহলে আমরা এটাকে কি বলতে পারি? বিশুদ্ধ লম্বা বলতে পারি, তাই না? বিশুদ্ধ লম্বা যে বৈশিষ্ট্য। আর এটা হচ্ছে তোমার ছোট হাতের টি, তার মানে বিশুদ্ধ খাটো। এখন একটা বিশুদ্ধ লম্বা উদ্ভিদ আর একটা বিশুদ্ধ খাটো উদ্ভিদ, লম্বা আর খাটো উদ্ভিদের ভিতরে তুমি যদি এখন প্রজনন সম্পন্ন করো, সেক্ষেত্রে যে পরবর্তী মানে উদ্ভিদগুলো তুমি পাবা। সেক্ষেত্রে দেখো তো এখান থেকে একটা বড় টি, এখন খাটো উদ্ভিদ থেকে একটা ছোট টি, বড় টি আবার ছোট টি, এরকমভাবে সবগুলা জীবের মানে সবগুলো উদ্ভিদের ক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম, সবাই হচ্ছে তোমার একটা বড় টি একটা ছোট টি। এখন এইখানে যদি তোমার একটাও বড় হাতের টি বা বড় হাতের অক্ষর দিয়ে আমরা যেটা বুঝাই, অর্থাৎ প্রকট বৈশিষ্ট্য যেটা, এই যে এখানে দেখো লম্বা যেটা, এটা হচ্ছে তোমার প্রকট বৈশিষ্ট্যটা বুঝাবে। সেক্ষেত্রে সবসময় হচ্ছে তোমার প্রকট বৈশিষ্ট্যটাই প্রকাশ পাবে। তাহলে এখানে যেহেতু একটা বড় হাতের টি আছে, তাহলে এই গাছটা হবে লম্বা। এখানে একটা বড় হাতের টি আছে, এখানেও আছে, এখানেও আছে, তাহলে ওরা সবাই হচ্ছে লম্বা হবে। দেখো সবগুলো উদ্ভিদ কি হবে, লম্বা, কিন্তু ওদের ভিতরে যে ছোট হাতের টিটা লুকানো অবস্থায় আছে, অর্থাৎ খাটো হওয়ার যে জিনটা বা বৈশিষ্ট্যটা, ওইটা কিন্তু ওদের ভিতরে আছে কিন্তু প্রকাশ পায় নাই। তুমি বাইরে থেকে দেখলে দেখবা যে একটা লম্বা উদ্ভিদ, কিন্তু ওর ভিতরে কিন্তু তোমার খাটো জিনটা লুকানো অবস্থায় আছে। এখন এই যে উদ্ভিদগুলা কিছুদিন পরে ওরা বড় হবে, ওদের আবার পরাগায়নের সময় হবে, সেক্ষেত্রে এই উদ্ভিদগুলোর ভিতরে দেখো আমি একটা বড়টি ছোটটি নিছি, এদিক থেকে একটা বড়টি ছোটটি নিছি, অর্থাৎ দুইটা ভিন্ন উদ্ভিদ, একটা পিতা একটা মাতা ধরো। এখন ওদের ভিতরে আবার যখন ক্রস হবে, দেখো একটা বড় হাতের টি আবার বড় হাতের টি, এই যে একটা সন্তান তৈরি হলো, এটা হচ্ছে বিশুদ্ধ লম্বা, যে কার সাথে মিললো, তার এই প্রজন্মের পূর্ববর্তী প্রজন্মের সাথে দেখো বৈশিষ্ট্যটা মিলতেছে। আরো দুইজন যে উদ্ভিদ থাকবে ওদের ক্ষেত্রে দেখো ওরা লম্বা হবে, কিন্তু ওদের ভিতরে তোমার হচ্ছে খাটো জিনটা লুকানো, তার মানে ওরা হচ্ছে ওদের বাবা মায়ের মতো, মানে এই স্টেপের মতো হইলো বৈশিষ্ট্যটা। আরেকটা উদ্ভিদ যে হচ্ছে একদম বিশুদ্ধ খাটো, কার সাথে মিললো এই বৈশিষ্ট্যটা, এই প্রজন্মের আগের প্রজন্মের সাথে। তাহলে তুমি বলতেই পারো এই জায়গায় যে বাবা মা দুইজনেই লম্বা ছিল, সন্তানটা কি জন্য খাটো হইলো? খাটো হইলো কারণ বংশ পরম্পরায় তোমার আগের যে বৈশিষ্ট্যগুলো ওগুলো কিন্তু রিফ্লেক্ট হয়েছে। তাহলে প্রথম জেনারেশন আমরা কি দেখলাম বা F1 জনুতে কি দেখলাম, যে সবগুলো উদ্ভিদ হচ্ছে তোমার লম্বা হয়েছে, কিন্তু ওদের ভিতরে খাটো জিনটা লুকানো অবস্থায় ছিল। এই খাটো জিন লুকানো অবস্থায় কিন্তু আপাত দৃষ্টিতে দেখতে লম্বা। এই উদ্ভিদগুলো যখন আবার ক্রস করবে F2 generation, অর্থাৎ পরবর্তী জেনারেশনে আমরা কি দেখতে পাবো যে একটা মাত্র মানে বিশুদ্ধ লম্বা, আরো দুইটা হচ্ছে তোমার লম্বা আর একটা হচ্ছে খাটো। তাহলে লম্বা is to খাটোর অনুপাত কত দাঁড়ায়, এই তিনটাই হচ্ছে তোমার লম্বা, তাহলে তিনজন লম্বা আর একটা হচ্ছে খাটো। তাহলে এক্ষেত্রে চারটা সন্তান যদি হয় বা চারটা উদ্ভিদ যদি তুমি মানে ওই ভিতরে জরিপ করো, তাহলে লম্বা হচ্ছে তিনজন আর একজন হবে খাটো, তাহলে 3:1 অনুপাত আমরা দেখতে পাবো। এই জায়গায় তোমার হচ্ছে এই কথাটাই বলছে, দেখো F1 আর F2 জনু দেখাইতে বলছে, তাহলে আমরা হচ্ছে দুইটা জেনারেশনই দেখাইলাম। F1 জেনারেশনে সবাই লম্বা হইলো আর F2 জেনারেশনে তিনজন লম্বা ছিল আর একজন হচ্ছে আমাদের খাটো ছিল। এই যে এইভাবে হচ্ছে তুমি প্রথমে হচ্ছে মানে কিছু কথা লিখে নিবা যে লম্বা দিয়ে কি বুঝাইছে, এর মানে বড় হাতে টি দিয়ে কি বুঝাইছে, ছোট হাতে টি দিয়ে। এরপরে এই ক্রসগুলা যেগুলো আমি তোমাকে ওইখানে বোর্ডে করে দেখাইছি ওই ক্রসগুলোই হচ্ছে এখানে আছে। দুইবার ক্রস ঘটাবো, কারণ প্রথম জেনারেশনে একটা, দ্বিতীয় জেনারেশনে একটা, এই ভিতরে তিনটা পাইলাম লম্বা আর একটা পাইলাম ছোট।
এই যে মানে প্রসেসটা, মানে ক্রসটা তোমাকে এই জায়গায় ঠিক করে বুঝতে হবে। ক্রসটা যদি ঠিক করে করতে পারো তাহলে হচ্ছে এই জায়গায় সলিড নাম্বার, এখানে নাম্বার কাটার কোনো চান্স নাই। তাহলে এইভাবে যেভাবে আমি তোমাকে বললাম, বর্ণনার চেয়েও এখানে হচ্ছে তোমার ওই যে ডিএনএ অনুলিপনের চিত্রটা একদম ইম্পর্টেন্ট, কারণ চিত্র ঠিক থাকলে বর্ণনা তোমার এত বেশি মানে অনেক বর্ণনা কিছু লেখা লাগবে না। এইখানে আবার ক্রস যদি ঠিক থাকে তাহলে বর্ণনা বেশি লেখা লাগবে না। তাহলে মেইন যে থিমটা, এই জায়গায় কিন্তু একদম ছাকা নাম্বার পাওয়া যায়। ক্রসটা ঠিক করে করবা, ওখানে অনুলিপনের চিত্রটা ঠিক করে রাখবা, তাহলেই হচ্ছে স্ট্যান্ডার্ড একটা নাম্বার ক্যারি করা যাবে। এক্ষেত্রে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে দেখবা যে এই ধরনের টপিকগুলো এগুলো অনেক ইম্পর্টেন্ট, বারবার আসতেছে। তার মানে তুমি বুঝতেই পারতেছো যে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করা তোমার জন্য দরকারি। তাহলে অবশ্যই তুমি প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার জন্য আমাদের বইটি সংগ্রহ করে নিতে পারো, কারণ এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।